এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, যে কেন্দ্রীয় সরকার পিআইবির অধীনে Fact Check unit গড়ার কথা বলেছিল এবং এই মর্মে তারা সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত খবরগুলো হচ্ছে তার মধ্যে ফেক নিউজ বা এই ধরনের যে সমস্ত খবরগুলো প্রকাশিত হচ্ছে সেগুলোকে এই Fact Check unit সেগুলোকে দেখবে। পুরো বিষয়টাই কেন্দ্রীয় সরকার তারা ঘোষণা করেছিল। একটা বিজ্ঞপ্তি কুড়ি তারিখ জারি করা হয়েছিল। সুপ্রিম কোর্ট এবার সেই বিজ্ঞপ্তির ওপর স্থগিতাদেশ দিয়েছে। আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। স্বপন রয়েছে আমার সহকর্মী আমাদের সঙ্গে। স্বপন, একটু বিস্তারিত জানতে চাইবো যে সুপ্রিম কোর্ট ঠিক কি বলেছে এই বিষয়ে।
দেখো, সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশটা খুব তাৎপর্যপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তার নেতৃত্বে তিন সদস্যের যে বেঞ্চ, সেই বেঞ্চ এই স্থগিতাদেশের স্থগিতাদেশের নির্দেশ স্থগিতাদেশের নির্দেশ দিয়েছে। উল্লেখযোগ্যভাবে এই যে এই যে Fact Check unit বা পিআইবি, আমরা জানি যে মিনিস্ট্রি অফ ইনফরমেশন অ্যান্ড টেকনোলজির আন্ডারে প্রেস ইনফরমেশন ব্যুরো রয়েছে। আপনারা যদি একটু সোশ্যাল হ্যান্ডেলে যান পিআইবির, তাহলে সেখানে দেখতে পারবেন যে সেখানে ফ্যাক্ট চেকিং ইউনিটের কথা বলা রয়েছে এবং বিভিন্ন সময় যারা একটু টেক স্যাভি মানুষ এবং যারা একটু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ফলো করেন, তারা দেখতে পারবেন যে সেখানে এই যে পিআইবির আন্ডারে যে ফ্যাক্ট চেকিং ইউনিট রয়েছে, সেই ফ্যাক্ট চেকিং ইউনিটের তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন খবর, কোনটা ভুয়ো খবর, কোনটা সঠিক তথ্য বা কোনটা ফেক নিউজ, এই সংক্রান্ত বিভিন্ন আপডেট দেওয়া হয়। তো সেই ফ্যাক্ট চেকিং ইউনিট সংক্রান্ত একটি নির্দেশিকা জারি করা হয় বুধবার বিশে মার্চ এবং তাতে উল্লেখ করা হয় যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কাজ, বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্প সম্পর্কে বা বিভিন্ন কাজ সম্পর্কে যদি কোনো রকমভাবে ভুয়ো খবর ছড়ানো হয়, তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট সেই এক্স হ্যান্ডেলের যিনি মালিক বা সোশ্যাল মিডিয়ার যিনি মালিক বা কোনো রকমভাবে অন্য কোনো বিভিন্ন সোশ্যাল হ্যান্ডেলগুলো রয়েছে বা অ্যাকাউন্টগুলো রয়েছে, তাদের যারা ওনার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং চ্যানেলটি তো বন্ধ করে দেওয়াও হবে, তার পাশাপাশি অন্যান্য লিগ্যাল অ্যাকশনও নেওয়া হবে। আর এইখান থেকেই একটা সূত্রপাত সমস্যার এবং এই সংক্রান্ত একটি মামলাও, তুমি জানো যে বম্বে হাইকোর্টে, হ্যাঁ বম্বে হাইকোর্টে এই সংক্রান্ত একটি মামলাও ওঠে।
বম্বে হাইকোর্টে, হ্যাঁ
বিশিষ্ট stand up comedian Kunal Kamra তিনি এই মামলাটি করেছিলেন এবং বলা হচ্ছিল তিনি যেটা আবেদন করেছিলেন, হ্যাঁ
হুম এবং সেই মুহূর্তে হাইকোর্টের যেটা, বম্বে হাইকোর্ট যেটা বলেছিল যে যদিও এটা কারোর ক্ষতি করছে না, অর্থাৎ বম্বে হাইকোর্ট যেটা বলেছিল যে এটা কারোর ক্ষতি করছে না, সুতরাং তেমন কোনো মত কিন্তু প্রকাশ করা হয়নি সেই সময় বম্বে হাইকোর্টের তরফ থেকে।
হ্যাঁ হুম
কিন্তু তারপর যখন সুপ্রিম কোর্টে এটা মুভ করে এবং তারপর যখন বিজ্ঞপ্তিটা আসে তখন কিন্তু তার উপর ডিরেক্ট স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে। যেটা স্বপন তুমি বলছিলে যে ডিওয়াই চন্দ্রচূড় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তার নেতৃত্বে যে ডিভিশন বেঞ্চ, সেখানে ছিলেন বিচারপতি জে পি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রা।
হুম
তারা একটা বিষয় উল্লেখ করেছেন এবং একটা তারা বেশ কিছু প্রশ্ন উল্লেখ করেছেন এবং তারা বলেছেন যে বাক স্বাধীনতার ওপর প্রভাবগুলো পর্যালোচনা করা দরকার। ঠিক এটাই কিন্তু বলা হয়েছে তাদের তরফ থেকে।
হুম
কারণ একটা বিষয় স্বপন, যে বিভিন্ন সময় আমরা নানা রকম কমেডি দেখি, ভোটের সময় এগুলো বেশি করে লক্ষ্য করা যায়, অনেক রকম মিম ছড়িয়ে পড়ে, প্রধানমন্ত্রীকে নিয়েও নানা রকম কমেডি করা হয়।
হ্যাঁ, অনেক মিম ছড়িয়ে পড়ে। হুম
তো সেইগুলো যদি প্রকাশ্যে আসে এবং তার উপর যদি Fact Check করা হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই ভিডিওটার ওপর তাহলে একটা নিষেধাজ্ঞা এসে পড়বে, যারা করেছিলেন তাদের উপরও একটা নিষেধাজ্ঞা এসে পড়বে।
হুম
এবং এক্ষেত্রে আরও একটা বিষয় যেটা উল্লেখ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে সংবাদ মাধ্যমের তো একটা স্বাধীন মত প্রকাশ করার ক্ষমতা রয়েছে, চতুর্থ স্তম্ভ এটা। তো সেই জায়গায় যদি এভাবে প্রত্যেকটা বিষয়কে ধরে ধরে Fact Check করা হয়, তাহলে স্বাধীন মত প্রকাশের যে ব্যাপারটা সেটা খর্ব হবে।
হুম একদমই তাই, একদমই। এবং এই জায়গা থেকে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখো, এই যে এই যে আইনটি, মানে যেটার আন্ডারে কেন্দ্রীয় সরকার এই আইনটিকে বা এই এফসিইউকে তারা লাগু করতে চাইছিল, সেটা হচ্ছে গিয়ে IT act দু হাজার একুশের আইন থ্রি ওয়ান বি ভি। এবং এই আইনে কি বলা হচ্ছে? বলা হচ্ছে কেন্দ্রীয় সরকার সম্পর্কিত সমস্ত ভুয়ো খবর বা ভুল তথ্য সম্পর্কে মোকাবিলা করা এবং সতর্ক করার জন্য এফসিইউ নোডাল এজেন্সি হিসেবে কাজ করবে। তার মানে এফসিইউ কি করবে? এফসিইউ করবে Fact Check. তুমি জানো ইন্ডিয়া টুডের মানে আমাদেরও নিজস্ব একটি Fact Check টিম রয়েছে, প্রত্যেকটা হাউসেই প্রত্যেকটা নিউজ চ্যানেলেই কিন্তু এই ফ্যাক্ট চেকের একটি করে শাখা থাকে।
আমাদের নিজস্ব ফ্যাক্ট চেক team রয়েছে, এটা প্রত্যেকটা হাউসে এটা রয়েছে। হুম
তো সেই রকমই কেন্দ্রীয় সরকার এইরকম একটি এফসিইউ বা ফ্যাক্ট চেকিং ইউনিট তৈরি করেছে পিআইবির আন্ডারে, প্রেস ইনফরমেশন ব্যুরোর আন্ডারে এই পি ফ্যাক্ট চেকিং ইউনিট তারা তৈরি করেছে।
হুম
এইবারে বলা হচ্ছে যে যদি কোনো ভুয়ো খবর ছড়িয়ে পড়ে, যদি কোনো ভুল খবর বা মিস ইনফরমেশন দেওয়া হয়, তাহলে এই ফ্যাক্ট চেকিং ইউনিট ব্যবস্থা নেবে, কাজ করবে এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের ওপর বা সেই সমস্ত অর্গানাইজেশনের ওপরে ব্যবস্থা নেওয়া হবে। এটা হচ্ছে গিয়ে মানে আক্ষরিক অর্থে বলা হয়েছে।
একদমই। এবার এইখানে ভোটের সময় আরো যে বিষয়গুলো এখানে উল্লেখ করে বলা হয়েছে, যে ভোটের সময় বিগত পাঁচ বছর ধরে সরকার কি কি করলো, কি কি তারা বলেছিলেন, কি কি করলেন, মানে কতটা তাদের কাজে পর্যবসিত হলো, তার একটা তুল্যমূল্য আলোচনা হয়, সমালোচনা হয়।
কিন্তু হুম হুম
যদি সেই সমালোচনা করতে গিয়ে কেউ সেই বিষয়গুলো উত্থাপন করেন এবং তারপর যদি সেগুলোর Fact Check করানো হয়, তারপর যদি সেই ভিডিওটার উপর বা সেই বক্তব্যটার উপরে সেই ফ্যাক্ট চেক টিমের খাড়া পড়ে, তাহলে তো ব্যাপারটা পুরো অন্যরকম হয়ে যাবে।
হুম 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 এবারে এবারে ইন্দিরা, এইটার থেকে আরো আরো একটু মানে এক ধাপ এগিয়ে যেটা মোদি সরকার করেছে সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে, দু হাজার একুশের যে আইনটির কথা আমি বললাম, তারপর একটা অ্যামেন্ডমেন্ট আনা হয় দু হাজার তেইশ সালে, এবং দু হাজার তেইশের যে অ্যামেন্ডমেন্ট IT অ্যাক্টের, সেই অ্যামেন্ডমেন্টে বলা হচ্ছে যে এই ধরনের ভুয়ো খবর বা কোনো রকম মিসলিডিং বা মিস ইনফরমেশন যদি ছড়িয়ে পড়ে তাহলে সংশ্লিষ্ট সেই সমস্ত ওনারদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই, তার পাশাপাশি স্টেক হোল্ডার যারা রয়েছেন, মিডলম্যান, মানে মিডলম্যান বলতে এখানে বোঝানো হচ্ছে সেই সংস্থাটি, মানে আমরা জানি যে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয় বা ফেসবুকে পোস্ট করা হয়, ইনস্টাগ্রামে পোস্ট করা হয়, এই সমস্ত এই অপারেটরদের বলা হচ্ছে মিডলম্যান।
হুম হুম হ্যাঁ
তাহলে এদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য বলা হবে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে কি, কুণাল কামরা যে বিষয়টা নিয়ে উদ্বেগ প্রকাশ করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন যে যদি এক্স হ্যান্ডেলে এবারে কমপ্লেন করা হয়, যদি ফেসবুকে কমপ্লেন করা হয়, তাহলে সেই সংস্থাটি তো সংশ্লিষ্ট ওই ব্যক্তির অ্যাকাউন্টটা ব্লক করে দিতে বাধ্য হবে।
হুম
তো এই সমস্যাটার জন্যই কিন্তু একটা মানে কেন্দ্রীয় সরকারের যে পুরো ব্রডার যে প্ল্যানটা, সেটা কিন্তু এবারে বোঝা যাচ্ছে যে কি জন্য। আর সুপ্রিম কোর্ট যথাযথভাবে কিন্তু সেই বিষয়টিকে নিরীক্ষণ করতে পেরেছে এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশ দিতে গিয়ে পর্যবেক্ষণ হচ্ছে মানুষের বাক স্বাধীনতার যে অধিকার রয়েছে সেই অধিকার কিন্তু খর্ব হয়ে যাবে, কারণ এই বাক স্বাধীনতার অধিকারও কিন্তু আমাদের সংবিধান স্বীকৃত।
হুম হুম হুম
তো সেই কারণে যদি বাক স্বাধীনতার অধিকার খর্ব হয় তাহলে সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
হুম
আর সেই কারণেই এই নির্দেশের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং বম্বে হাইকোর্টের যে নির্দেশ ছিল এগারোই মার্চের, সেই নির্দেশকে খারিজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একেবারে বলা যায় যে ভোটের আগে একটা বড় বড় ধাক্কা একদম মোদি সরকারের।
এটা একটা বড় ধাক্কা।
একই সঙ্গে ইন্দিরা, আরও একটা বিষয় তোমাকে জানিয়ে রাখি, তুমি জানো এবং আমাদের ভিউয়ার্সরাও জানেন যে মোদি সরকারের এই যে এই যে নতুন ইলেকশন ইলেকশনের যে নির্বাচনের আগে যে একটা স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে বিকশিত ভারত উল্লেখ করে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠানো হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সই করা একটি চিঠি, এবং সেখানে প্রধানমন্ত্রী বলছেন যে পুরো ভারতবাসীকে যে মেরা পরিবার, তার মানে আমার পরিবারের লোকেরা।
হুম হুম
এটা কিন্তু বিজেপির এই মুহূর্তে প্রচারের স্ট্র্যাটেজি। প্রধানমন্ত্রী যে কোনো জায়গায় যাচ্ছেন, তুমি জানো পশ্চিমবঙ্গে এসে বাংলায় তিনি যে কটা জায়গায় প্রচার করেছেন এখনো পর্যন্ত, সব জায়গাতেই প্রধানমন্ত্রী কিন্তু সবাইকে বলেছেন উপস্থিত জনতাকে যে আপ লোগ হি মেরা পরিবার হো, তার মানে আপনারাই আমার পরিবার। এবার বিকশিত ভারতের নামে এই যে মেসেজগুলো পাঠানো হচ্ছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া গতকালই অর্থাৎ বৃহস্পতিবারই এই যে বিকশিত ভারতের যে প্রচার স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটাকে মানে নিষেধ করে দিয়েছে, মানে এগুলো আর পাঠাতে পারবে না কেন্দ্রীয় সরকার। এরকম একটা খাড়া কিন্তু ঝুলছে, মানে ভোটের একদমই মডেল কোড অফ conduct.
কারণ যখন বিজ্ঞপ্তি জারি হয়ে গিয়েছে তখন নিজেদের কর্মকাণ্ড বা কি করেছেন, Model code of conduct চালু হয়ে যাওয়ার পর এটা জেনারেলি প্রচার করা যায় না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেই মেসেজগুলোর ওপরও কিন্তু এখন নজরদারি চলছে, কারণ যেহেতু কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গিয়েছে।
হুম
তবে এই যে বিজ্ঞপ্তি পিআইবির অধীনে এই Fact Check unit, তার ওপর কিন্তু আপাতত স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এবং বম্বে হাইকোর্ট এবার কি ডিসিশন নেয় সেদিকেও কিন্তু যথেষ্ট নজর রয়েছে, কারণ এর আগেই এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু বম্বে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল। কারণ এই যে সংবাদ মাধ্যমের বাক স্বাধীনতা এবং তার সঙ্গে সংবাদ মাধ্যমের স্বাধীন মত প্রকাশের ক্ষমতা, এই সবগুলোই কিন্তু এর মধ্যে খর্ব হচ্ছে। সলিসিটর জেনারেল তিনি কতগুলো বিষয় উল্লেখ করেছিলেন, তিনি বলেছিলেন যে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলোতে নানা রকমভাবে দেখা যায় যে তথ্য অন্যরকম হয়ে যাচ্ছে, সেইগুলো যাতে না হয় সেই কারণেই নাকি তারা এই বিষয়টাকে সামনে আনছে, অর্থাৎ Fact Check ইউনিটের কথা বলা হয়েছে।
হ্যাঁ,
কিন্তু সুপ্রিম কোর্ট তাতে মান্যতা দেয়নি এবং সুপ্রিম কোর্ট তারা এই পুরো বিষয়টার ওপরে স্থগিতাদেশ দিয়েছে এবং সুপ্রিম কোর্টের বক্তব্য যে এতে সংবাদ মাধ্যমগুলো স্বাধীনভাবে মত প্রকাশের ক্ষমতা বিঘ্নিত হবে। এবং আরও একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এতে কিন্তু প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে যে খবরগুলো যায় জেনারেলি স্বপন, তাতে যেখানে যে ঘটনা ঘটেছে এক একটা জায়গা থেকে এক এক রকম ভাবে খবর যায়।
হুম, একদমই
বিচার বিবেচনাটা যাতে সাধারণ মানুষের ওপর থাকে, সাধারণ মানুষ যাতে বিচার বিবেচনা দিয়ে বুঝতে পারেন, তাদের বুদ্ধি প্রয়োগ করে যে আসলে কি ঘটছে, তাহলে সেটাও তো নষ্ট হয়ে যাবে এরপরে।
একদমই। এবং দেখো, খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা, মানে সুপ্রিম কোর্টের এই যে নির্দেশ, এই নির্দেশটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এবং প্রধান বিচারপতি, দেশের প্রধান বিচারপতি জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়, তিনি এর আগেও তিনি একাধিক এরকম ডিসিশন নিয়েছেন, বোল্ড ডিসিশন নিয়েছেন, যেগুলো অ্যান্টি এস্টাবলিশমেন্ট মনে হতেই পারে, মানে সরকার বিরোধী বিভিন্ন সিদ্ধান্ত মনে হতেই পারে, কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, তিনি কিন্তু যুক্তি দিয়ে প্রত্যেকটি কথা বুঝিয়ে দিয়েছেন। তেইশ বছর ধরে তিনি মানে মানে তিনি হচ্ছেন গিয়ে লংগেস্ট সার্ভিং একজন জাস্টিস, এবং তিনি তেইশ বছর ধরে তিনি প্র্যাকটিস করছেন, বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত একজন মানুষ, হাইকোর্টের বিচারপতি ছিলেন, তারপর সুপ্রিম কোর্টের বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন।
একদম। হুম হুম
তো এইরকম একজন মানুষ, তিনি খুব গুরুত্বপূর্ণ তার বক্তব্য এবং তার যে বিচার বিবেচনা, সেই বিচার বিবেচনাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ
এবং সেই জায়গা থেকে আমি তো বলবো যে এটা যথাযথ একটা যুক্তি, সেই যুক্তিটা হচ্ছে বাক স্বাধীনতার অধিকার যাতে খর্ব না হয়।
একদমই স্বপন। আরেকটা বিষয়, এই যে তুমি যেটা বললে যে প্রধানমন্ত্রীর মেসেজ ইন্ডিয়া মেরা পরিবার, গোটা দেশের মানুষ, কিন্তু আরেকটা বিষয় বলবো যে এটা শুধুমাত্র বিজেপি নয় বা শুধুমাত্র প্রধানমন্ত্রী নয়, প্রত্যেকটা সভা থেকে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল এই কাজটাই করছে, নিজেদের কাজের খতিয়ান তুলে ধরছে।
হ্যাঁ,
এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারাও কিন্তু এটা করছেন যে নিজেদের কাজের খতিয়ানগুলো তুলে ধরছেন। তো যদি যেটা স্বপন তুমি বললে যে যদি প্রধানমন্ত্রীর এই মেসেজ আসাটা, এটা যদি মডেল কোড অফ কন্ডাক্টকে ভাঙে, তাহলে এটাও কিন্তু সেই আন্ডারেই পড়ছে, এমনটাও কিন্তু কারো কারো মত। কারণ যখন কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যায় তখন কিন্তু এগুলো আর করা যায় না।
হুম,
কিন্তু এই যে Fact Check ইউনিট যেটার কথা বলা হচ্ছিল এবং যেটা আমরাও আলোচনা করছি যে প্রত্যেকটা চ্যানেল, প্রত্যেকটা সংবাদ মাধ্যমের কাছেই কিন্তু এই যে Fact Check টিম সেটা কিন্তু রয়েছে এবং প্রত্যেকটা সংবাদ মাধ্যমই সেটা খতিয়ে দেখে। এবার প্রশ্ন হচ্ছে, যদি এরকম একটা Fact Check ইউনিট করতেই হয় তাহলে সেটা স্বাধীন দায়িত্বপ্রাপ্ত নয় কেন? তাহলে সেটা কেন কেন্দ্রীয় সরকারের অধীনস্থ হবে এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কেন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে?
একদমই, হুম,
তাহলে তো তাকে স্বাধীন ক্ষমতা দিয়ে একটা বডি তৈরি করা হোক, তারা পুরো বিষয়টা খতিয়ে দেখুক এবং সেটা শুধুমাত্র কেন্দ্রে যে সরকার রয়েছে তাদের ক্ষেত্রে শুধু নয়, গোটা দেশে যে সমস্ত ঘটনাগুলো চলছে, যে সমস্ত কর্মকাণ্ডগুলো চলছে, তাহলে সবকিছু খতিয়ে দেখুক, একটা আলাদা গভর্নিং বডি তৈরি হোক, কেন্দ্রের অধীনে নয়।
একদমই।
বক্তব্য কিন্তু এটাই।
তার কারণ তুমি জানো যে আমরা খুব মানে সো কল্ড হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি সম্পর্কে আমরা জানি, বিজেপির IT সেলের বিষয় আমরা জানি, এবং বিভিন্ন সময় এটা দেখা গেছে যে ভিন দেশের কোনো একটি ঘটনা, বাংলাদেশের কোনো একটি উত্তেজনার ঘটনা, সেই ঘটনাকে পশ্চিমবঙ্গের বা ভারতের অন্য কোনো প্রান্তের বলে দেখানো হয়েছে।
হুম হুম
হোয়াটসঅ্যাপে চারিদিকে এই এই ধরনের ভিডিও ছড়িয়ে গিয়েছে। তো এই যে যদি Fact Check করতেই হয় তাহলে সার্বিক দিকটা করা হোক।
একদম।
যদি বিজেপির বিজেপির বিরুদ্ধে বা বিজেপি সরকারের বিরুদ্ধে যদি কোনো রকম মিস ইনফরমেশন দেওয়া হয়, Fact Check যদি সেটার হয়, তাহলে বিরোধীদের বিরুদ্ধে কংগ্রেস, সিপিএম, তৃণমূল বা অন্য বিরোধী দলগুলোর বিরুদ্ধে যে সমস্ত ভুয়ো খবরগুলো রটে যায় সেই সমস্ত খবরগুলোর বিরুদ্ধেও তাহলে Fact Check হোক।
হুম
সেই কারণেই বলা হচ্ছে যে একটি নির্দিষ্ট একটি কোনো একটি নিউট্রাল সংস্থাকে দিয়ে যদি Fact Check করানো হয় তাহলে সেটা কিন্তু যথাযোগ্য হবে। তা না হলে কিন্তু যদি সরকারি কোনো সংস্থা এই Fact Check করে তাহলে কিন্তু এটার এটার মধ্যে সেই একটা পক্ষপাত দুষ্ট বিষয় কিন্তু চলেই আসবে ইন্দিরা। সেই কারণেই কিন্তু এই আলোচনাগুলো আসছে এবং এই জায়গা থেকে সুপ্রিম কোর্টের যা নির্দেশ, এই নির্দেশকে সত্যিকারের একদম তাৎপর্যপূর্ণ বলতেই হবে।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে মনে করছে ওয়াকিবহাল মহল। আমাদের নজর তো অবশ্যই থাকবে এবং সমস্ত আপডেট আমরা পৌঁছে দেবো আপনাদের সামনে। এরকম আরো অনেক আপডেট নিয়ে আমরা থাকবো প্রত্যেক মুহূর্তে আপনাদের সঙ্গে। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।